আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। তো আজকে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, বাচ্চাদের হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা হচ্ছে কিন্তু রামপার স্টাইলের মধ্যে, জর্জেটের মধ্যে হবে, র্যাফেল করা আছে, এটা কিন্তু অ্যাডজাস্ট করা। এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা, বাটারফ্লাই হাতার মধ্যে থাকছে, ব্যান্ড কলারের মধ্যে থাকবে।
শার্টটা আলাদা পড়তে পারবে।
শার্টটা কিন্তু আপনার আলাদা চাইলে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন।
এটা হলো 4 থেকে নিয়ে আপনার 7 বছর,
4 থেকে 7 বছরের মধ্যে প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
800 টাকা।
800 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ একটা নাড়ার মধ্যে হচ্ছে ফ্রক স্টাইলের মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, গোল গলার মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা আছে। এগুলো হচ্ছে কিন্তু টার্সেল করা, গোল গলার মধ্যে হবে। হাতাটা দেখেন ইউনিক একটা হাতা, ফুলকলি হাতার মধ্যে, কিন্তু ফুলকলি হাতার মধ্যে হলে কিন্তু নিচ দিয়ে কিন্তু ঝুল হবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। সাইজ কত থেকে কত?
এটা হলো আপনার 7 থেকে নিয়ে 9 বছর,
7 থেকে 9 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে এই এক পিসেই আছে কিন্তু এটা 7 থেকে 9 বছর, 900 টাকা।
এক পিসে আছে 900 টাকা, 900 টাকা, 900।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে উপরের টপসটা দেখেন, এটা হচ্ছে ফ্রক স্টাইলের মধ্যে হবে। ডিজাইনটা দেখেন গোল গলার মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা ফুল করা আছে, মানে টার্সেল আছে। এটা হচ্ছে সম্পূর্ণ র্যাফেলের মধ্যে, র্যাফেলের মধ্যে এটার সাথে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে হোয়াইট কালারের। সাইজ কত ভাই এটা?
4 থেকে নিয়ে 6 বছর,
4 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে 900 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে স্কার্টের মধ্যে হবে। এটা হচ্ছে উপরের টপসটা, সম্পূর্ণ গলার ডিজাইনটা দেখেন, সবগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, স্লিভ হাতার মধ্যে। এটা হচ্ছে কিন্তু স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। পেঁয়াজ কালারের মধ্যে হবে, নিচ দিয়ে কিন্তু আপনার পাইপেন করা আছে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে ইয়েলো কালারের মধ্যে, একটা উন্নাও আছে।
ওড়নাও আছে, এই যে ওড়নাটা অনেক ঘের, পায়জামা অনেক ঘের।
কিন্তু অনেক ঘের হবে, মানে স্কার্টটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের হবে। এটার সাথে একটা টার্সেল আছে, এই যে এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে। সাইজ কত থেকে কত?
এটা হলো আপনার 7 থেকে নিয়ে 10 বছর,
7 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে নায়রার মধ্যে, ভি শেপের গলার মধ্যে, সম্পূর্ণ চড়াভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। এটার সাথে থাকতেছে একটা উন্না আছে, একটা স্কার্ট সালোয়ার আছে।
ওড়না আছে, কালার হবে এই দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
এটা আপনার 4 থেকে নিয়ে 6 বছর,
4 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, চুপুরের টপসটা বাটারফ্লাই হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে, যেটাকে বলা হয় ঘাড়ারা ডিজাইনের মধ্যে, এটা প্রিন্টের মধ্যে।
ওই পেজের প্যান্ট।
এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ হলো 4 থেকে নিয়ে 6 বছর,
4 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এটা কিন্তু প্রাইসটা থাকবে 600 টাকা। এখন যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে একটু লংয়ের মধ্যে, সেমি লংয়ের মধ্যে হবে, নায়রার মধ্যে, শামু সিল্কের মধ্যে হচ্ছে প্রিন্টার নিচে দিয়ে কিন্তু লেস করা আছে। এটার সাথে একটা বেল্ট আছে, বেল্টটা কিন্তু আপনার চাইলে লাগিয়ে নেবেন। এটার সাথে থাকতেছে সুন্দর একটা টার্সেল থাকতেছে, পিছনে পিছনে কিন্তু জিপার আছে।
এটার সাথে গাড়া আছে।
এটার সাথে গারারা থাকতেছে ক্রিম কালারের মধ্যে।
এটা কালার হবে দুইটা, তিন কালার আছে।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। সাইজ কত থেকে কত?
সাইজ হইলো আপনার 7 থেকে নিয়ে 12 বছর।
7 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে 800 টাকা।
800
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে বক্স গলার মধ্যে হবে। গলার ডিজাইনটা হচ্ছে বক্স গলার মধ্যে, হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে। পুরোটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচেও কিন্তু লেস করা আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, এই যে এটা হচ্ছে কিন্তু গারারাটা।
গাড়া।
সাইজ কত ভাইয়া?
এটা 7 থেকে নিয়ে 9 বছর।
7 থেকে 9 বছরের মধ্যে। প্রাইস থাকবে 900 টাকা।
14 করে দিন হিসাব করে।
এটা হচ্ছে পরের ড্রেসটা, পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে নায়রার মধ্যে। সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে আপনার গোল গলার মধ্যে হবে, আর সম্পূর্ণটা পিটানো কাজ। এগুলো কিন্তু হাতের কাজের মধ্যে থাকতেছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। সাথে একটা টার্সেল আছে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, হাতাটা কিন্তু অনেক সুন্দর পিঙ্ক কালার মধ্যে। এটার সাথে থাকবে একটা গারারা থাকবে।
সাথে গাড়া।
সাইজ কত থেকে কত?
8 থেকে নিয়ে 10 বছর আপনার এক পিস আছে
8 থেকে 10 বছরের মধ্যে। এটা কিন্তু এক পিসই আছে। প্রাইস থাকবে 900 টাকা।
900 টাকা।
এখন যেটা দেখাবো এটা একটু লংয়ের মধ্যে হবে, এটা একটা গাউনের মধ্যে থাকতেছে।
অনেক ঘের।
এটা কিন্তু ঘের থাকতেছে। এটা হচ্ছে র্যাফেল করা থাকবে, কোমরটা বেল্ট করা আছে, ডলারের কাজ আছে। বেল্টটা আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, হাতাটা হবে বাটারফ্লাই হাতার মধ্যে শর্টটা, সাথে একটা টার্সেল আছে।
এটার সাথে পায়জামা আছে, ওড়না আছে।
এটার সাথে পাজামা থাকতেছে, একটা ওড়না থাকতেছে। সাইজ কত থেকে কত?
10 থেকে 15 বছর, 10 থেকে 15 বছর,
10 থেকে 15 বছরের মধ্যে হবে কিন্তু এটা। প্রাইস থাকবে
750 টাকা, 750 টাকা।
750 টাকা। এটা প্রাইসটা থাকবে 750 টাকা। তাই এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইদের অ্যাড্রেস। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।